নলাদা মৃত্যুবরণ করেছে, স্বর্গের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। স্বর্গের ম্যানেজার এসে নলাদাকে বলল, জীবনে ভালো কোনো কাজ করছেন? সে, জি স্যার, একবার একটা রাস্তায় ভিক্ষুককে পাঁচ টাকা ভিক্ষা দিছিলাম। সো গুড, আর কোনো ভালো কাজ? জি স্যার, একবার রাস্তায় একটা বাচ্চা ছেলেকে দশ টাকা দিয়ে রুটি কিনে খাওয়াইছিলাম। এই শুনে ম্যানেজার তার কেয়ারটেকারকে ডাক দিল, ওই ওর হাতে পনেরো টাকা ধরে দিয়া ওরে নরকে ঢুকায় দে। নলাদা একটা সাধু বাবার কাছে গিয়ে বলল, বাবা আপনার কাছে আমার তিনটা প্রশ্ন ছিল বাবা, অনুমতি দিলে বলি। বল বৎস। এক নাম্বার, একদিন তো মরেই যাব, তাহলে সারা জীবন বেঁচে থেকে কি লাভ? দুই নাম্বার, রাত্রিবেলা দেরি করে বাড়ি ফিরলেও বউয়ের মুখে কিভাবে হাসি ফোটানো যায়? তিন নাম্বার, আচ্ছা জীবনে বেঁচে থাকতে হলে ঠিক কত টাকা উপার্জন করতে হয়? সাধু বাবা খুব মনোযোগ সহকারে নলাদার তিনটি প্রশ্ন শুনলেন। তারপর পকেট থেকে একটা দেশলাইয়ের বাক্স বের করলেন, সেখান থেকে তিনটা কাঠি নিলেন, দুটো কাঠি মেঝেতে ছুঁড়ে ফেলে দিলেন, একটা কাঠি আবার অর্ধেক করে ভাঙলেন, উপরের বারুদটা ফেলে দিলেন, বাকিটুকু আঙুলের নখ দিয়ে আরো সুচালো করলেন। তারপর আস্তে আস্তে কাঠিটা মুখের কাছে নিয়ে গিয়ে দাঁত খোঁচাইতে খোঁচাইতে বললেন, আমি জানি না রে পাগলা।